Kolkata এবার এক ঐতিহাসিক ঘটনা। কলকাতার এক বেসরকারি হাসপাতালে তৈরি হয়েছে হেলিপ্যাড। এবার থেকে হাসপাতালেই সরাসরি এসে পৌঁছতে পারবে air ambulance. দিনটা আর পাঁচটা দিনের মতোই। আচমকাই এই হাসপাতালের ছাদে এসে দাঁড়িয়েছে অগস্টা 109 SP helicopter. তবে সবটাই পরীক্ষামূলক। ঠিকই শুনেছেন, হাসপাতালের ছাদে তৈরি হয়েছে হেলিপ্যাড। কলকাতার ব্যস্ত রাস্তায় যানজটের কারণে প্রায় সময় মতন রুগীকে নিয়ে পৌঁছতে পারে না অ্যাম্বুলেন্স। তবে এবার সেই ঝক্কি থাকছে না। ডিসান হাসপাতালে তাদের নতুন অ্যানেক্স টু বিল্ডিং এর ছাদেই তৈরি করা হয়েছে নতুন হেলিপ্যাডটি। এই হেলিপ্যাড তৈরিতে প্রায় 2 বছর সময় লেগেছে, যা মূলত এয়ার অ্যাম্বুলেন্সের আসা যাওয়া সহজতর করবে। হেলিপ্যাডের মাধ্যমে পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী রাজ্যগুলির প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন এমার্জেন্সি রোগীকে উড়িয়ে এনে হাসপাতালে চিকিৎসা করা যাবে বলেও আশাবাদী তারা। শুক্রবার বেহালা ফ্লাইং ক্লাব থেকে একটি হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে উড়ান দিয়ে এই হেলিপ্যাডে অবতরণ করে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, সেই হেলিপ্যাডে হেলিকপ্টার অবতরণের জন্য গত 14ই জানুয়ারি ভারতের অসামরিক বিমান পরিবহনের নিয়ন্ত্রক ডিরেক্টর জেনারেল অফ সিভিল এভিয়েশনের তরফে অনুমোদন চলে এসেছে। তবে এই ব্যবস্থা অনেকটাই চ্যালেঞ্জিং হতে পারে বলেও মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের মতে। হেলিপ্যাড পরিষেবা চালু হওয়ার মাধ্যমে কলকাতার স্বাস্থ্য ব্যবস্থা একটি যুগান্তকারী পরিবর্তন এসেছে। জরুরি রোগীদের দ্রুত পরিবহন, বিশেষত প্রত্যন্ত এলাকা থেকে শহরে নিয়ে আসার প্রক্রিয়া আরও দ্রুত ও কার্যকর হবে। যদিও এর খরচ এবং ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, তবু এটি শহরের স্বাস্থ্য পরিকাঠামোর ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এতদিন পর্যন্ত কলকাতা শহরে রোগীকে ব্যস্ত সময় নিয়ে আসার জন্য ছিল গ্রিন করিডোর পরিষেবা। তবে এবার নতুন করে সেই মুকুটে পালক জুড়তে চলেছে হেলিকপ্টার। স্বাস্থ্য ব্যবস্থা এই পদক্ষেপ কলকাতা শহরে নজিরবিহীন বলেও মনে করছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে মিডিয়া।